কলকাতার ছবিতে শাকিব খানকে দেখতে উদগ্রীব তার ভক্তরা। বাংলাদেশি সুপারস্টার শাকিব খান, ভক্তরা তাকে ভালোবেসে কিং খান, নাম্বার ওয়ান, যুবরাজ, ভাইজান ইত্যাদি নামে ডেকে থাকেন। ঢাকাই সিনেমার এই শীর্ষ নায়ক 2016 সালে শিকারি নামের একটি ছবি দিয়ে পা রাখেন কলকাতায়। ছবিটি যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছিল, সেই ছবি দিয়েই রীতিমতো বাজিমাত করেন শাকিব খান। ওপার বাংলা এবং এপার বাংলাতেই হইচই ফেলে দেন ঢাকাই ছবির এই সুপারস্টার। শিকারি ছবির আকাশচুম্বী সাফল্যের পর কলকাতার প্রযোজকরা তাকে নিয়ে বেশ কয়েকটি ছবি নির্মাণ করেন। নবাব, চালবাজ, ভাইজান ও নাকাবের মতো জনপ্রিয় ছবিতে অভিনয় করেন শাকিব খান এবং সাথে সাথেই দুই বাংলাতে সাড়া ফেলে দেন। শাকিব ভক্তরা এই ছবিগুলো দেখতে পায় নতুন এক শাকিবকে। শাকিব খান অভিনীত কলকাতার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছিল নাকাব। এই ছবি মুক্তির পর থেকেই শাকিব খানকে কলকাতার নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হতে দেখা যায়নি। মাঝে মাঝে শাকিব খান নিজেই গণমাধ্যমে জানাচ্ছিলেন অচিরেই তিনি কলকাতার ছবিতে চুক্তিবদ্ধ হবেন। শুধু একটি নয়, চার চারটি ছবিতে চুক্তিবদ্ধ হবেন। তার ভক্ত অনুরাগীগণও আশায় বুক বেঁধে বসেছিলেন কবে সুসংবাদ আসবে, কিন্তু অনেকদিন হয়ে গেল শাকিব খানের বলা কলকাতার সেই চারটে ছবির খবর কেউই পাচ্ছেন না। এদিকে শাকিব খান দেশীয় প্রযোজনায় একাধিক ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। সামনে যেসব ছবিতে কাজ রয়েছে সেগুলো নিয়েই সবসময় ব্যস্ত আছেন। কিন্তু শাকিব ভক্তরা কলকাতার ছবিতে শাকিবকে দেখতে চায় ভীষণভাবে। এখন শেষমেশ কবে নাগাদ কলকাতার ছবিতে চুক্তিবদ্ধ হবেন শাকিব, সেই প্রহর গুনছেন শাকিব ভক্তরা। এ বিষয়ে শাকিব খান বলেন, আমি দেখেছি ইউটিউবে আমার ভক্তদের বড় একটা গ্রুপ সবসময়ই আমাকে কমেন্টসের মাধ্যমে জানান আমি যেন কলকাতার সিনেমাতে অভিনয় করি। আমিও চাই কলকাতার সিনেমার মাধ্যমে আমার ভক্তদের ভালো ভালো সিনেমা উপহার দিতে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শাকিব খান কি আবারও কলকাতার সিনেমাতে অভিনয় করবে? কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।